ওই কি রে, ওই কি রে, মধু মধু, রসমালাই রসমালাই, আগুন আগুন, চিনি চিনি।
কি এটা নিশা?
আগুন আগুন
এটা কি? এটা কি?
আগুন আগুন
এটা আগুন। আচ্ছা, এটা কাটি, খেতে কেমন হয় জানি না। 9 দেড়হাম। দেখতে লাল। এই এই তুমি কি করছো? আল্লাহ,
ভেঙে ফেলতেছে পুরা।
9.20 দেড়হাম।
ইয়েস, এই মাম্মি এটা অনেক বেশি টাকা নিয়ে ফেলছে না?
এটা এটা মজা হবে মেবি। বিসমিল্লাহ।
তুমি
মজা আছে। নিশাত নাও, নিশাত নামিয়ে দিই তোমাকে
এটা এইভাবে কাটছো কেন?
টেস্ট করার জন্য, পরে সুন্দর করে কেটে দিচ্ছি না। নিশাত নাও, এটা ছুরি কেন নিবে তুমি? হ্যাঁ দেখো, অনেক মিষ্টি, অনেক।
আমি শুনেছি ওই মন খারাপটা আসে দিয়েছে, খারাপটা আসে, খারাপটা আসে দিয়েছে
ইয়াম্মি ইয়াম্মি।
কোন আসে।
ওটা এখানে বাসো কেমন? ইয়াম্মি না?
এক মিনিট
ওরে মিঠু মশাই তো আসতেছে খাওয়ার জন্য। আসেন আসেন মিঠু মশাই আসেন। এত ইয়াম্মি সা। হুম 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 মিঠু খাও।
এখানে এখানে মন্দ মন্দ নাচ মানে
মাম্মি দেখছো, ও কিন্তু খেয়াল করছে, 3-4 বার আসছে কিন্তু। আমরা আমাদের কোনো ফুড পাওয়া গেছে তাই না? ও এটা হয়তো 10 দিন লেগে যাবে।
খাটের উপর এসে বসে গেছে মধু খাওয়ার জন্য, রসমলাই খাওয়ার জন্য। এভাবে খায় তরমুজ। দেখো আমি দিচ্ছি, দাঁড়াও। অনেক মজা পাইছে, খাইতে আছে।
আমি আমি
ইয়াম্মি। খাও।
আমি
এটার নাম কি?
Ottoman Ottoman Ottoman
এটা কি? watermelon. তুমি তো আমার একটা ওয়াটারমেলন।
Ottoman.
Mithu পাখি, পাখি পাখি, মিঠু পাখি। ও তো এখন নর্মাল আছে, ওর এখন একটা ফোন দেবো। ফোনটা দেওয়ার পরে যখন ফোনটা টেনে নিয়ে চলে আসবে তখন ওর অবস্থাটা জাস্ট দেখে। এই যে ফোনটা দিলাম, নাও নাও, ফোনটা দিলাম তো।
যে রেগে লাল এখন সে, মানে ও বুঝছে যে আমি ফোনটা নিয়ে আসবো। নিষেধ সরো, নিষেধ সরো তুমি। এখন দেখবেন ফোনটা ওপেন করে দিলাম, ও দেখবে। ফোনটা ওপেন করে দিলাম, ফোনটা অফ হয়ে আছে, রেগে আছে।
বাবা।
এখন কি লেভেলের রাগ ওর, কেমন পেঁচার মতো তাকিয়ে আছে। মিঠু নাও, ওরে বাবা রে, ওরে বাবা রে, মিঠু নাও। এটা নিয়ে আসার পরে জাস্ট দেখেন, নিয়ে আসার পরে কি করে। এই যে নিয়ে আসলাম, এই যে নিয়ে চলে আসলাম, এই যে ওর অবস্থাটা দেখেন, ও কি করে জাস্ট। এই যে জাস্ট দেখেন, ফুলে ও আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। মিঠু
বাবা।
রাগ করছে মিঠু, তুমি এই জন্য হাসো। মিঠু কিভাবে রাগ দেখায়, কিভাবে মিঠু কিভাবে রাগ দেখায়
আমিও রাখবো।
দেখি তুমি মিঠু রাগ দেখাও তো। চোখ খেয়ে ফেলবে, চোখ খেয়ে ফেলবে, ও চোখ খেয়ে ফেলবে।